নাসার বিজ্ঞানীরা এই আকাশে ফেরেশতাদের জিকিরের শব্দ রেকর্ড করেছে। বিজ্ঞানীদের ধারণা ছিল আকাশ নীরব, নিস্তব্ধ, সেখানে কোনো আওয়াজ হয় না। কিন্তু তারা আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে নাসার বিজ্ঞানীরা মহাকাশে শব্দ রেকর্ড করতে পেরেছে এবং তারা ধারণা করছে এটি ফেরেশতাদের জিকিরের শব্দ। আবু জেহেল চিন্তা করছে, এই লোকটাকে আমরা পাগল বলেছি, ভণ্ড বলেছি, কিন্তু উপযুক্ত কোনো প্রমাণ পাইনি। আজকে একটা উপযুক্ত প্রমাণ পেয়েছে। মনে মনে চিন্তা করছে যে এখন যদি প্রতিক্রিয়া দেখায় তাহলে তো আমার আর তার ভিতরে সীমাবদ্ধ থাকে, সুতরাং তার কওমের সমস্ত লোকজনকে ডেকে আনি। কারণ আবু জেহেল এবং কওমের লোকজন খুব ভালো করেই জানে যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, মক্কা থেকে ফিলিস্তিন 1600 কিলোমিটারের পথ, 1600 কিলোমিটার। সেই সময় বাস ছিল না, মাইক্রো ছিল না, প্লেন ছিল না, কিছুই ছিল না। মানুষ উঠে করে যেত, এক মাস লাগতো যেতে, যাওয়া যেতে এবং আসতে এক মাস লাগতো, 1600 কিলোমিটারের পথ। আর সে 1600 কিলোমিটারের পথ, এক মাসের পথ, রাতের বেলায় যেয়ে আবার ফজরের সময় চলে এসেছে। এ কথা যাকেই বলা হবে এই যে পাগল, টাটকা পাগল, এতে কোনো সন্দেহ নাই, সবাই বিশ্বাস করবে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ। আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে দুটি সূরার ভিতরে এই মিরাজ সম্পর্কে আলোচনা করেছেন, সূরা বানী ইসরাঈল আর সূরা আন-নাজমের ভিতরে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেছেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা, এখানে বান্দা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসরা করিয়েছেন, রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর কিছু নিদর্শন দেখানোর জন্য রাসূলকে মিরাজ করানো হয়েছে। আমরা অনেকেই বলি নামাজ দেওয়ার জন্য মিরাজ সংগঠিত হয়েছে। শুধুমাত্র নামাজ দেওয়ার জন্য মিরাজ সংগঠিত হয়নি, রাসূলের মিরাজ সংগঠিত হয়েছে আল্লাহর অসংখ্য নিদর্শন নমুনা সরাসরি রাসূলকে দেখানোর জন্য রাসূলের মিরাজ সংগঠিত হয়েছে। পরিভাষা দুটি, একটি হচ্ছে ইসরা আর একটি হচ্ছে মিরাজ। ইসরা মানে রাত্রিকালীন ভ্রমণ, অর্থাৎ রাতের বেলায় মক্কা থেকে নিয়ে, মক্কার মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা, এটি হচ্ছে ইসরা। আর ওখান থেকে মিরাজ, ইসমে আলা, যন্ত্রবাচক বিশেষ্য, অর্থাৎ উপরে ওঠার যন্ত্র, বাহন, সিঁড়ি যাই বলেন না কেন, ওখান থেকে ঊর্ধ্বগমনে যেটি হয় সেটা হচ্ছে মিরাজ। এই মিরাজ কোন সময় সংগঠিত হয়েছিল? মিরাজের তারিখ নিয়ে কয়েকটি মতামত লক্ষ্য করা যায়। কারোর মতে নবুয়াতের দশম বর্ষে, কারোর মতে নবুয়াতের 11তম বর্ষে, কোনো কোনো বর্ণনা মতে দ্বাদশ বর্ষে, কোনো কোনো বর্ণনা মতে নবুয়াতের ক্রোদশ বর্ষে সংগঠিত হয়েছে। তবে বেশি মত পাওয়া গেছে নবুয়াতের দ্বাদশ বর্ষে রাসূলের মিরাজ সংগঠিত হয়েছে। যেই সময় রাসূলের জীবনে একটা দুর্বিষহ সময় অতিক্রম করছিল। শিবে আবু তালেবের জেলখানায় নবীজি 3 বছর বন্দী ছিলেন। সেখান থেকে মুক্তি পাওয়ার কয়েক মাস পরেই রাসূলের জীবনে যিনি বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাসূলকে আগলে রেখেছিলেন, রাসূলের সেই প্রাণপ্রিয় চাচা ইন্তেকাল করেন। তার 3 মাস পরেই রাসূলের প্রাণপ্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। একই বছরে দুইজন রাসূলের প্রিয় ব্যক্তি ইন্তেকাল করেন। রাসূল অনেকটা নিঃসম্মত হয়ে যান। ইতিপূর্বেই পিতাকে হারিয়েছেন, মাতাকে হারিয়েছেন, দাদাকে হারিয়েছেন। সেই সময় ইসলামের একটি দুর্বিষহ সময় অতিক্রম করছিল। সাহাবীদের উপরে নির্যাতন, রাসূলের উপরে নির্যাতন। নবীজি একটু সহযোগিতার আশায় তার নানার দেশ, মামার দেশ তায়েফে গিয়েছিলেন। হয়তোবা সেখানের মানুষ ইসলাম গ্রহণ করে তার হাতকে শক্তিশালী করবে, কিন্তু তায়েফের মানুষ রাসূলের পেছনে দুষ্ট ছেলেদের লেলিয়ে দিল। রাসূলকে রক্তাক্ত করা হলো পাথর মেরে মেরে। এমনই একটি দুর্বিষহ মুহূর্তে আল্লাহ রাসূলের মনে সাহস, শক্তি সঞ্চয় করার জন্য তার একান্ত কাছে ডেকে নিলেন, মিরাজ সংগঠিত করালেন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো নবীর ভাগ্যে আল্লাহর সাথে এভাবে একান্ত নির্জনে মিরাজ যাওয়ার সৌভাগ্য হয়নি, একমাত্র আমাদের নবীর উপরে এটি হয়েছে। আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে দুর্বিষহ জীবন পার করছিলেন, দুটি বর্ণনা এসেছে। কোনো কোনো বর্ণনা মতে উম্মে হানির গৃহে ঘুমন্ত অবস্থায় ছিলেন রাতের বেলায়, আবার কোনো কোনো বর্ণনা মতে এসেছে কাবা ঘরের উত্তর পাশে হাতিমের মধ্যে ঘুমন্ত অবস্থায় নবীজি ছিলেন। সেই মুহূর্তে জিব্রাইল সহ কয়েকজন ফেরেশতা আসলেন, নবীজিকে ঘুম থেকে ডাকলেন, সালাম দিলেন এবং মিরাজের কথা জানালেন। এই মুহূর্তে রাসূলের বুকের উপর থেকে, ভালো করে বোঝেন, ওপেন হার্ট সার্জারি যেটাকে বলে, বুক চিড়ে অপারেশন করা রাসূলের জীবনে কয়েকবার সংঘটিত হয়েছে। মিরাজের আগ মুহূর্তে এই ঘটনাটি ঘটে। রাসূলের বুকের উপর থেকে নিয়ে পেট পর্যন্ত চিরে সেখান থেকে হৃৎপিণ্ড বের করা হয়, একটি স্বর্ণের পাত্রে রাখা হয়, জমজমের পানি দিয়ে সেই হৃৎপিণ্ডটা ধৌত করা হয় এবং সেখানে ইমান, হিকমা এবং প্রজ্ঞা দ্বারা পরিপূর্ণ করে পুনরায় সেই বুকে আবার স্থাপন করা হয়। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা বলেছেন আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করিনি? এখানে সিনা চাক, ওপেন হার্ট সার্জারির ইঙ্গিত আল্লাহ তাআলা দিয়েছেন। এভাবে করে নবীজির বুক ফিরে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে ইমান, হিকমাত, প্রজ্ঞা দ্বারা পরিপূর্ণ করে, যেহেতু নতুন এক পরিবেশে নবীজি যাবেন, এই জন্য সেই পরিবেশের উন্মুক্ত পরিবেশে সেই পরিবেশের উপযোগী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটি ব্যবস্থা করলেন। এরপর একটি বোরাক আনা হয়। বোরাক এটি গাধার চাইতে দীর্ঘ এবং খচ্চরের চাইতে ছোট বোরাক। আমাদের দেশে অনেক মানুষ বাড়িতে বরকতের আশায়, আমাদের দেশের অনেক মানুষ বাড়িতে বরকতের আশায় বাজারে বিভিন্ন রকমের ওই রকমের ঘোড়ার ছবি বোরাকের নামে চালায়। হাজা বোরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়, এটি রাসূলের সেই মিরাজের বোরাক। আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চাইতে ধর্মীয় আবেগ বেশি। আবারও বলি, আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চাইতে ধর্মীয় আবেগ বেশি। মানে এত আবেগ ধর্ম নিয়ে যে রাসূলের এই বোরাক বলা হয়েছে যদি এই ঘরে ঝুলিয়ে রাখা যায় বাড়িতে বরকত আসবে, এই আশায় সেই একটা নকল ঘোড়া বা বোরাকের ছবি নিয়ে ঘরে ঝুলিয়ে রাখে, যেটি সম্পূর্ণ মিথ্যা এবং কাল্পনিক, যার সাথে বাড়িতে বরকত আসা যাওয়ার কোনো সম্পর্ক নাই। তো এই বোরাকে করে রাসূলকে এক যোগে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়া হয়। বাইতুল মুকাদ্দাস কোথায়? ফিলিস্তিনে। তাহলে মক্কা থেকে ফিলিস্তিনে নিয়ে যাওয়া হলো। সেখানে যে নবীজি একটি আংটার সঙ্গে বোরাকটি বাঁধেন এবং মসজিদে আকসার ভিতরে বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করেন। আল্লাহ তাআলা সকল নবীদেরকে সেখানে একত্রিত করেন রুহ ফিরিয়ে দিয়ে। সমস্ত নবীরা মুসল্লি হয়। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা ইমামুল মুরসালিন বলেছি, সমস্ত নবীদের ইমাম নেতা, তিনি ইমাম হন, নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েন। এরপরে মসজিদ থেকে যখন বের হন তখন জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুইটি পাত্র আনেন, একটি হচ্ছে দুধের পাত্র আর একটি হচ্ছে মদের পাত্র। এবং নবীকে বলা হয় এর ভিতর থেকে যে কোনো একটি পাত্র আপনি গ্রহণ করবেন। নবীজি দুধের পাত্র গ্রহণ করলেন। জিবরাইল বললেন আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরাত ইসলামের স্বভাবজাত ধর্ম গ্রহণ করেছেন, আপনি যদি মদের পাত্র গ্রহণ করতেন আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। মক্কা থেকে এই বাইতুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত নবীজি বুরাক যোগে আসলেন। বুরাকের গতি, বুরাকের সফর নবীজির এখানেই শেষ। এরপরে শুরু হবে মূল কার্যক্রম, অর্থাৎ মিরাজ। এই মিরাজে যাওয়ার জন্য রফরফ আনা হলো, নরম গদি বিশিষ্ট একটি বাহন যার মাধ্যমে নিচ থেকে উপরে ওঠা যায়। এই রফরফ যোগে নবীজি ঊর্ধ্ব আকাশ যাত্রা শুরু করলেন। আসমান সাতটি, সাতটি আসমান। বর্তমান সময়ে কিছুদিন পূর্বে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। আমেরিকার নাসার বিজ্ঞানীরা এই আকাশে ফেরেশতাদের জিকিরের শব্দ রেকর্ড করেছে। বিজ্ঞানীদের ধারণা ছিল আকাশ নীরব, নিস্তব্ধ, সেখানে কোনো আওয়াজ হয় না। কিন্তু তারা আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে নাসার বিজ্ঞানীরা মহাকাশে শব্দ রেকর্ড করতে পেরেছে এবং তারা ধারণা করছে এটি ফেরেশতাদের জিকিরের শব্দ। তো বিজ্ঞানীরা বলে যে এত অভিযান চালালাম তো সাতটা আকাশ তো দেখলাম না, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন সপ্ত আসমান রসিলেন থরে থরে যিনি, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সাত আসমান স্তর বা স্তর থরে থরে তিনি সাজিয়েছেন। নবীজি মিরাজে যেয়ে সেটা দেখেছেন। তখনই প্রথম আসমানে গিয়েছেন, আসমানের যে দ্বাররক্ষী ফেরেশতারা, জিবরাইল আলাইহিস সালাম তাদের কাছ থেকে অনুমতি নিয়েছেন। ফেরেশতারা বলেছেন কে আসতে চায়? যখন আমাদের নবীর পরিচয় দেওয়া হয়েছে, সাদর সম্ভাষণ দিয়ে আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম আসমানে আল্লাহর হাবিব দেখলেন আদম আলাইহিস সালাম অবস্থান করছেন, আমাদের আদি পিতা। তিনি আদম আলাইহিস সালামকে সালাম করলেন, দোয়া চাইলেন। দ্বিতীয় আসমানে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম এবং হযরতে ঈসা আলাইহিস সালাম অবস্থান করছেন। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, সপ্ত আসমানে নবীজি দেখলেন মুসলমানদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার চতুর্পাশে ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা রয়েছে। এরা কারা? এরা হচ্ছে যেই সমস্ত বাচ্চারা সাবালক হবার পূর্বেই মৃত্যুবরণ করেন, তারা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আসমানে অবস্থান করছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সাত আসমানের পরে বাইতুল মামুরে। বাইতুল মামুর জিনিসটা কি? বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের ইবাদত গৃহ। বর্তমানে কাবাঘর যেখানে, কাবাঘরের ঠিক বরাবর উপরে বাইতুল মামুর। আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমাদের ঘরের মতো এই বাইতুল মামুরের মতো দুনিয়াতেও একটা ঘর তৈরি করো, যার নাম হচ্ছে কাবা। সে কাবার ঠিক বরাবর উপরে বাইতুল মামুর, ফেরেশতাদের ইবাদত গৃহ। এই বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা, 70,000 ফেরেশতা প্রতিদিন বাইতুল মামুরে ইবাদত করে। নবীজি মিরাজে যে ঘটনাগুলো দেখে এসেছেন, 70,000 ফেরেশতা, এবং এক ফেরেশতা জীবনে একবারে ঢোকার সুযোগ পাবে, আর সুযোগ পাবে না। এভাবে প্রতিদিন প্রতিনিয়ত ইবাদত চলছে। তাহলে ফেরেশতার সংখ্যা কত, এইটার দ্বারাই কল্পনা করা যায় অগণিত ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এরপরে বাইতুল মামুরের পরে নবীজি চলে গেলেন সৃষ্টি জগতের শেষ সীমানা, যার পরে আর কোনো সৃষ্টি নেই, যেটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা। সেখানে যে নবীজি দেখলেন এই সিদরাতুল মুনতাহায় কুল গাছ, কুল বৃক্ষ, যেই কুল গাছের পাতাগুলো হাতির কানের মতো আর ফলগুলো বিরাট মোটা মোটা মুটকির মতো, আর এই গাছের নিচে চারটি নদী প্রবাহিত, দুটি নদী দৃশ্যমান আর দুটি নদী অদৃশ্যমান। যেই দুটি নদী দৃশ্যমান সেটি একটি হচ্ছে নীল নদ আর একটি হচ্ছে ফোরাত নদ, আর যেটি অদৃশ্যমান সেটি জান্নাতের দুটি নহর। সুবহানাল্লাহ। নবীজি এই সিদরাতুল মুনতাহায় জিবরাইল আলাইহিস সালামকে দেখলেন জিবরাইলের নিজস্ব আকৃতিতে। দুইবার মোট নবীজি জিবরাইলকে দেখেছেন সরাসরি তার নিজের আকৃতিতে। এছাড়া জিবরাইলকে 24,000 বার বিশ্বনবীর কাছে এসেছেন জিবরাইল আলাইহিস সালাম।
নিজের আকৃতি নিয়ে মাত্র দুইবার এসেছে, মাত্র দুইবার। আর অধিকাংশ সময় মানুষের আকার নিয়ে কোনো সাহাবীর রূপ ধারণ করে নবীজির কাছে এসেছেন। নবীজি দেখলেন এই মিরাজে যে সিদরাতুল মুনতাহার ওখানে জিব্রাইলকে কিভাবে, জিব্রাইলের 600 পাখা, কত পাখা? 600 পাখা সহ নবীজি মিরাজে যে জিব্রাইলকে দেখলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত আর জাহান্নাম প্রদক্ষিণ করলেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা যে বলেছেন কিছু নিদর্শন দেখাবো। নবীজি এবার জাহান্নামে যে অসংখ্য পাপের শাস্তি নিজের চক্ষে নবীজি দর্শন করলেন। নবীজি দেখলেন কিছু লোকের ঠোঁট উটের ঠোঁটের মতো মোটা, পাথরের ন্যায় মোটা জ্বলন্ত আগুন, পাথরের সাইজের মতো মোটা মোটা আগুন তাদের পেটের ভিতরে প্রবেশ করানো হচ্ছে, যার ফলে সেই পাথরগুলো পেছনে রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। নবীজি জানতে চাইলেন এদের এইরকম শাস্তি দেওয়া হচ্ছে কেন? জিবরাইল আলাইহিস সালাম জানালেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত মানুষ দুনিয়াতে যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে মেরে খেয়েছিল। কিছুক্ষণ যাওয়ার পরে নবীজি দেখতে পেলেন তন্দুর আকৃতি চুলার মতো বিশাল আগুন দাও দাও করে জ্বলছে, আর তার উপরে কিছু নারী আর পুরুষদেরকে বেঁধে রাখা হয়েছে, আগুনের ছাকা দেয়া হচ্ছে, তারা চিৎকার করছে। এরা কারা? এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যারা দুনিয়াতে জেনা ব্যভিচারে লিপ্ত ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে নবীজি দেখলেন কিছু মানুষের সামনে তাজা সুস্বাদু রান্না করা গোস্ত রাখা হয়েছে, আর তার পাশে দুর্গন্ধযুক্ত পচা গোস্ত রাখা হয়েছে। তো এই মানুষগুলো তাজা সুস্বাদু গোস্ত রেখে দুর্গন্ধযুক্ত পচা গোস্ত ভক্ষণ করছে। এরা কারা? এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক দুনিয়াতে যাদের বৈধ স্ত্রী থাকার পরেও পরকীয়ায় জড়িয়ে পড়েছিল, যার কারণে জাহান্নামে তাদের এই রকমের শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি দেখলেন কিছু লোক রক্তের নদীতে সাঁতার কাটছে, আর তার পারেই একজন লোক বিরাট সাইজের পাথর নিয়ে দাঁড়িয়ে। যখনই সাঁতার কেটে কিনারায় আসছে, যেই লোকটা দাঁড়িয়ে আছে সেই লোক তার মুখের ভিতরে পাথর ভরে দিচ্ছে, যার কারণে সে আবার সাঁতরিয়ে চলে যাচ্ছে। কোনো কোনো বর্ণনা মতে এসেছে নবীজি দেখেছেন জাহান্নামের ভিতরে কিছু কিছু মানুষের পেট বিরাট উটের পেটের ন্যায় মোটা, এত মোটা পেট যার কারণে জাহান্নামে পড়ে আছে, নড়াচড়া করতে পারছে না। এরা কারা?
বলা হয়েছে এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়ার মাঝখানে সুদ খেত। সুদ খাওয়ার কারণে জাহান্নামের ভিতরে এরকমের শাস্তি এদেরকে দেওয়া হচ্ছে। নবীজি দেখতে পেলেন কিছু মানুষের নখ পিতলের, নখ হচ্ছে পিতলের, পিতল আর লোহার, এই পিতল আর লোহার নখ দিয়ে সে তার মুখমণ্ডল আর বুক আছড়িয়ে জখম করছে। এরা কারা? এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা গীবত, পরনিন্দায় দুনিয়ার মাঝখানে জড়িয়ে পড়েছিল। এরপরে দেখতে পেলেন কিছু লোকের ঠোঁট আগুনের কাশি দ্বারা কাটা হচ্ছে, আগুনের কাশি দ্বারা। এরা কারা? এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো, সে যে কোনো বক্তৃতা, সে মসজিদের মেম্বারে হোক, ওয়াজের মঞ্চে হোক, রাজনৈতিক মঞ্চে হোক, যে কোনো বক্তৃতা করে বেড়াতো, কিন্তু নিজে যা বক্তব্য দিত বাস্তব জীবনে সেগুলো আমল করতো না। অন্যদেরকে যা আদেশ করত নিজে বাস্তবে তা আমল করতো না, যা বলতো নিজে তা মানতো না। এই কারণে তাদের এই ঠোঁট জাহান্নামের ভিতরে আগুনের কাশি দিয়ে তাদের এই ঠোঁট, জিহ্বা তাদের কেটে দেওয়া হচ্ছে। এরপরে নবীজি দেখলেন কিছু মানুষকে শুইয়ে দেওয়া হয়েছে, আর তার সামনে একজন লোক বিরাট মোটা সাইজের বিরাট ওজনের একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এই পাথর দিয়ে ও শায়িত ব্যক্তির মাথায় বিরাট জোরে আঘাত করা হচ্ছে, মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর পাথরটি বলের ন্যায় গড়িয়ে পড়ছে। ওই লোকটা যখন সেই বলের মতো গড়িয়ে যাওয়া পাথরটি পুনরায় ধরে নিয়ে আসতে নিয়ে আসতে আসতে সেই লোকটার চূর্ণ বিচূর্ণ মাথা আবার আগের মতো হয়ে যাচ্ছে, আবারও সেই পাথর দিয়ে মাথায় মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। একটু কল্পনা করেন এই দৃশ্যগুলো, বাস্তবে যদি এভাবে আপনার এখন ঘটানো যায় কি হবে? এরা কারা? বলা হচ্ছে এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়ার মাঝখানে কোরআন পড়ার পরে অবহেলার কারণে কোরআন ভুলে গিয়েছিল বা কোরআন মোতাবেক আমল করেনি। আর এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যখন নামাজের আজান হতো তখন নামাজের চিন্তা বাদে মাথায় অন্য চিন্তা কাজ করত। মসজিদে আজান হতো সেই সময় তো হাইয়া আলাস সালাহ, সব কাজ ফেলা, মসজিদের দিকে আসো। সে নামাজের চিন্তা বাদ দিয়ে আজানের সময় অন্য দুনিয়াবি চিন্তা নিয়ে তারা পড়ে থাকতো। জাহান্নামের ভিতরে তাদের এই রকমের আযাব দেওয়া হচ্ছে। এভাবে করে আরো অসংখ্য নিদর্শন নবীজি দেখলেন। নবীজিকে আল্লাহ তাআলা তিনটি উপহার দিলেন মিরাজ থেকে ফিরে আসার সময়। 50 ওয়াক্ত নামাজ দিলেন। পথিমধ্যে আবারও সে আসমানে আবারও সে নবীদের সাথে সাক্ষাৎ। যখন ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, তখন বলেন যে আল্লাহ তোমাকে কি দিয়েছেন? 50 ওয়াক্ত নামাজের কথা যখন বলে, তখন মুসা আলাইহিস সালাম বলে, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, নামাজ কমান। এভাবে নামাজ কমাতে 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 40 ওয়াক্ত বলে আরও কমান, 30 ওয়াক্ত, 20 ওয়াক্ত, 10 ওয়াক্ত। যখন 5 ওয়াক্তে আসে মুসা আলাইহিস সালাম বলে আরও কমান। তখন নবীজি বললেন, বারবার যাওয়া এটা একটা লজ্জার বিষয়, আর যেতে পারবো না। 5 ওয়াক্তই থেমে যায়। তবে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ভালো কাজের সওয়াব 10 গুণ করে বৃদ্ধি করা হয়। কোনো ব্যক্তি যখন 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 10 50, 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তিনটে জিনিস দেওয়া হয়, 50 ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষের 3 আয়াত, আর একটি ওয়াদা দেওয়া হয়, কোনো ব্যক্তি যদি শিরিক থেকে বেঁচে থাকে তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। মিরাজ থেকে নবীজি যখন ফিরে আসলেন, পরের দিন আবু জেহেল পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, আজকে কোনো নতুন কোনো বিষয় আছে নাকি? প্রতিদিনই তো নতুন নতুন কথা শোনাও। বলছে, হ্যাঁ নতুন বিষয় আছে, এই এই ব্যাপার, আমি রাত্রেবেলা এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, সব মিরাজের যাবতীয় ঘটনা বর্ণনা করলেন, জান্নাত জাহান্নাম প্রদক্ষিণ করে আবার এই যে ফজরের নামাজ পড়ে এখানে বসেছে। এজন্য আবু জেহেল মনে মনে চিন্তা করছে, আমার সাথে যা বলেছে কওমের লোককে সকলকে ডেকে এনে তাদের সামনে যদি এর দিয়ে বলাই, তাহলে কওমের লোকেরা আজকে অকপটে বিশ্বাস করবে যে মুহাম্মদ একটা একদম পাগল। তো সমস্ত লোকদেরকে ডেকে বলছে, আমার কাছে তুমি যা বর্ণনা করলে কওমের লোকের কাছে এই কথাগুলো বলো। তো নবীজি যখন তার সমস্ত লোকের সামনে এই কথাগুলো বললেন, লোকজন তো অবাক হয়ে গেছে, কিভাবে সম্ভব? তখন অনেকেই ব্যবসার কাজে বাইতুল মুকাদ্দাসে যেতেন, মসজিদে যেতেন, তো বলতেন, তো তখন বলছে, তোমার কথা আমরা বিশ্বাস করব, তুমি বলো বাইতুল মুকাদ্দাসের কোন সাইডে কয়টা দরজা, কয়টা জানালা? নবীজি একবারই গেছেন জীবনে প্রথম নামাজ পড়তে রাতের বেলায়। নবীজি কি জানলা দরজা গুনতে গেছেন? নতুন জায়গায় কোথায় গেলে সাময়িক 2-5 মিনিটের জন্য কোন সাইডে কটা দরজা, কোন সাইডে কয়টা জানালা, এসব তো গোনার সুযোগ থাকে না, মাথায় থাকে না। তো পরীক্ষা করার জন্য তুমি যদি সত্যিই যেয়ে থাকো, এটা তোমার প্রথম সফর হয়, তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের কোন সাইডে কয়টা দরজা, কয়টা জানালা। আল্লাহর হাবিব এবার তো একটা বিপদের মধ্যে পড়ে যাওয়া, কারণ নবীজি তো এগুলো গুনতে দেখেনি।
গোনার সুযোগও পায়নি। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, সালাম দিয়ে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশের দিকে তাকান, আল্লাহর হুকুমে বাইতুল মুকাদ্দাস মসজিদ এখন আমি আপনার সামনে তুলে ধরবো, এক এক সাইড ঘোরাবো আর আপনি গুনে গুনে বর্ণনা করবেন কোন সাইডে কটা দরজা কয়টা জানালা। সুবহানাল্লাহ। মিরাজের পরে এটাও নবীজির জীবনের অন্যতম একটা মুজিজা, বিস্ময়কর ঘটনা। তা আল্লাহ তাআলা এখান থেকে কিছু কিছু মানুষ বিভ্রান্ত হলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়, এই মিরাজের ঘটনা অকপটে এক বাক্যে বিশ্বাস করার কারণে নবীজি আবু বকরকে সিদ্দিক উপাধি দিলেন। আর একটা কথা বলে শেষ করব যে নবীজি কোনো এক ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজে পুরুষদের মাঝে খুতবা দেওয়ার পরে মহিলা সমাবেশে যেয়ে খুতবা দিলেন আর বললেন, ইয়া মা শারন নিসা তাসাদ্দাকনা, এ মহিলা সম্প্রদায় তোমরা বেশি বেশি দান করো, কারণ আমি যখন মিরাজে গিয়েছিলাম জাহান্নামে দেখেছি জাহান্নামের অধিকাংশ অধিবাসী তারা হচ্ছে মহিলা। তখন মহিলারা জানতে চাইলেন আমরা জাহান্নামে বেশি বেশি যাব কারণ কি? নবীজি বললেন দুটি কারণে মেয়েরা তোমরা জাহান্নামে বেশি বেশি যাবা। আল্লাহর হাবিব বললেন তাকসুরুনাল্লাহ আনা ওয়া তাকফুরুনাল আশিরা, প্রথম কারণ তোমরা বেশি বেশি লানত দাও, অভিশাপ দাও। আর দুই নম্বর কারণ স্বামীর নাশকারী, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকো তোমরা। এই দুই কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবেন। অধিকাংশ মহিলাই যে লানত, গালি, হ্যাঁ, এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না, রোড অ্যাক্সিডেন্টে মরতে পারিস নি, তোর মাথার উপরে বাস পড়তে পারে না, এই ধরনের অভিশাপগুলো পুরুষ লোকের মুখ থেকে বেশি বেড়ায় না মহিলা লোকের মুখ থেকে বেশি বেড়ায়? মহিলা লোকের মুখ থেকে বেশি বেড়ায়। এরপরে স্বামী সব কিছু দেয়, এত কিছু করে, এত পরিশ্রম করে, সংসারের গ্লানি টানতে টানতে জীবন শেষ, সামান্য একটু কম বেশি পাইলেই বলে মিনসে তোর মতো লোকের সাথে বিয়ে হয়ে জীবন আমার শেষ হয়ে গেল, জীবনে কিছুই পাইনি আমি। এই যে এই ধরনের শব্দগুলোর কারণেই আল্লাহর হাবিব বলেছেন, আমি যদিও আপনাদের আঞ্চলিক ভাষা দিয়ে এটা বললাম, কিন্তু হাদিসের ভাষাগুলো কিন্তু এইরকমই। এই সমস্ত কারণেই মেয়েরা বেশি বেশি জাহান্নামে যাবে বলে নবীজি মিরাজে দেখেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে আলোচনা শুনলাম মিরাজ কেন্দ্রিক, বাস্তব জীবনে যাতে আমরা এগুলো মানতে পারি, বিশেষ করে যে শাস্তিগুলো নবীজি দেখেছেন, সুদখোরের শাস্তি, জিনাকারীর শাস্তি, এরপরে এতিমের সম্পদ ভক্ষণকারীর শাস্তি, ফরজ নামাজ পরিত্যাগ করে যারা থাকে তাদের যে শাস্তি নবীজি দেখেছেন, আমরা যাতে এই পাপগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.